আজব একটা প্রযুক্তির আজব একটা টিভি কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না, বিলও নাকি দিতে হবে না। সিরাজ ভাই, আসলেই সত্যি?
জি ভাই, ভাই 100% সত্যি ভাই।
কি বলেন, মানে ডিসের তার ছাড়া, লাইন ছাড়া, বিল ছাড়া ডিশ, এটাও সম্ভব?
জি ভাই, এই যে এই টিভিতে সম্ভব ভাই।
এই টিভিতে সম্ভব?
হ্যাঁ, এই টিভি কিনে নিয়ে যাবে 3500 plus TV channel dish line ছাড়া ফ্রি দেখতে পারবে ভাই।
ফ্রিতে দেখতে পারবে?
হ্যাঁ,
মানে এতটাই স্মার্ট টেকনোলজি,
স্মার্ট টেকনোলজি মানে এই সনি প্লাস ব্র্যান্ডের টিভি কিনে নিয়ে যাবে, ডিশের কোনো তার লাগবে না, ডিশের কোনো বিল দেওয়া লাগবে না ভাই। টিভি নিয়ে যাবে আর ডিশ লাইন ফ্রি দেখবে ভাই।
মানে যাবে আর ডিশ দেখবে,
যাবে আর ডিশ দেখবে, শুধু পাড়টা লাগাবে আর ডিশ লাইন দেখবে ভাই। আজকে এই যে 32 ইঞ্চির দামে 43 ইঞ্চি টিভি দেবো ভাই।
মানে 32 ইঞ্চি যেই দামে কিনতো মানুষ, ওই দামে 43 ইঞ্চি দিবেন?
হ্যাঁ, 32 ইঞ্চির দামে 43 ইঞ্চি দেবো ভাই।
আসলেই?
আসলেই ভাই। জি, এটা 55 ইঞ্চি ভাই, এটা 43।
এইটা কত ইঞ্চি ভাই? এইটা কত ইঞ্চি? এইটা 43।
হ্যাঁ, এটা 50 ইঞ্চি, এটা 32 ইঞ্চি ভাই।
এই পাশে যেটা, এটা কত? উপরেরটা কত? ওরে বাপরে বাপ, এটা আবার কি কোম্পানি?
এটা 32 ইঞ্চি সনি প্লাস কোম্পানি ভাই।
সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু দর্শক টিভি কিন্তু আপনাদেরকে দেখাবো। দেখেন একেবারে ক্রিস্টাল ক্লিয়ার। ওরে বাপরে বাপ, এটা কি 43 ইঞ্চি, 32 ইঞ্চি?
এটা হলো 43 ইঞ্চি ভাই। হ্যাঁ, এটা 32 ইঞ্চি। হ্যাঁ, এবার আমরা আমাদের টিভির ব্র্যান্ড, ওয়ারেন্টি, গ্যারান্টি কতদিন থাকবে এবং কি কি ফ্যাসিলিটিস থাকবে সবগুলো কিন্তু বলে দেবো।
ওকে, ওকে, চমৎকার।
তো চলুন আমরা দামগুলো জেনে নিই। এটা হলো 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড, 4K, Google, মানে যা চান আপনি সবকিছু থাকবে।
Android, 4K, Google, হুম হুম হুম
আর টিভি এরকম নিয়ে যাবেন, বাসায় যায় ডিশ লাইন ফ্রি দেখবেন।
ফ্রিতে দেখবেন।
ব্র্যান্ড হলো কি Sony plus, 2 GB RAM, 16 GB ROM, Android version 14।
Sony plus, ওকে,
কি মানে যা চাচ্ছেন আপনি তাই তো পাচ্ছেন, কমপ্লিট পাচ্ছেন।
মানে কমপ্লিট প্যাকেজ। ওকে,
আরো কিছু কি চাহিদা আছে? যদি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আচ্ছা, আর কি?
যা দরকার সব এই টিভিতে থাকবে।
ওকে,
32 ইঞ্চি অ্যান্ড্রয়েড, 4K, Google, তারপর আপনার সাথে আজীবন ডিশ ফ্রি, 1 বছরের রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি। দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 11,500 টাকা।
অনলি?
অনলি 11,500 টাকায় এইরকম একটা ক্রিস্টাল ক্লিয়ার এবং একদম ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস টিভি আপনারা পেয়ে যাবেন এবং 360 ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পারবেন, কোনো ধরনের কোনো নেগেটিভ ভিউ দেখতে পারবেন না।
হ্যাঁ, ওকে ওকে,
আপনি শুয়ে দেখবেন, আপনি বসে দেখবেন, সাইড থেকে দেখবেন, অ্যাকচুয়াল দেখতে পারবেন, কোনো ঝাপসা দেখাবে না, ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবে।
আচ্ছা, ওকে, চমৎকার। মানে সম্পূর্ণ ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু দর্শক আপনারা কিন্তু দেখতে পারবেন এই টিভি গুলার মধ্যে।
জি, এরপরে যাবো ভাই 32 ইঞ্চি, এই যে বাইরালেও ভাঙবে না, যাবে না ভাই, ভয় পাচ্ছেন?
ওকে, এরপরে কোনটাতে যাব? আরে আরে, গেল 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 গেল, কি কোন? আরে ভাই, ভাইয়া যাবে তো।
এই যে ভাই ব্রাদাররা এখন কিন্তু রেগে গিয়ে টিভি ছুঁড়ে মারলেও, আগে এলো আপনার কি এই যে টিভি ভেঙে গেলে পরে কিন্তু পস্তাইতো, হায় হায় কি করলাম।
হুম হুম কি করলাম,
এখন কিন্তু আর পস্তানো লাগবে না, কারণ বাড়ি দিলেও টিভি আর ভাঙবে না।
এতটাই স্ট্রং।
হ্যাঁ, স্ট্রং টিভি চলে এসেছে, ডুয়েল গ্লাস প্রোটেকশন, 32 ইঞ্চি।
ওকে,
এটা হলো আপনার সাউন্ড বার, নিচ দিয়ে দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে 32 ডুয়েল গ্লাস।
এটা কিন্তু সাউন্ড বারটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হবে, সনি প্লাস।
হ্যাঁ, Sony plus brand, 2 GB RAM, 16 GB ROM, Android version 14, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
মাত্র 12,500 টাকা ভাই, অনলি 12,500 টাকায় 32 ইঞ্চি ডুয়েল গ্লাস, সাথে আজীবন ডিশ ফ্রি।
অনলি।
এবার কেউ আবার ভাইবেন না 32-এ ডিশ দেখতে পারবো কিনা, 50-এ ডিশ দেখতে পারবো কিনা, তারপর 43-এ ডিশ দেখতে পারবো কিনা।
আচ্ছা, ওকে,
আপনি একটা টিভি খালি টেকনোলজি বিডি থেকে কিনে নিয়ে যাবেন, সেটা যে সাইজে হোক না কেন, ডিশ ফ্রি দেখতে পারবেন, আজীবন ডিশ ফ্রি।
হুম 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 ওকে, ডিস কিন্তু ফ্রি কিন্তু আপনারা কিন্তু দেখতে পাবেন। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, এরপর 32 inch dual glass, voice control, দেখতে পাচ্ছেন সাউন্ড বার সহকারে।
ওকে, dual glass, হুম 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 একেবারে সাউন্ড বার সহ।
হ্যাঁ, 32 inch dual glass sound bar সহ গুগল ভয়েস কন্ট্রোল, মাত্র 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
ওকে, অনলি 13,500 টাকা।
সবচেয়ে বেশি সেলিং প্রোডাক্ট হলো 32 inch dual glass voice control, এবং ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের একটা টিভি, মানে যে দেখবে প্রেমে পড়ে যাওয়ার মতো একটা টিভি, কারণ খুবই গর্জিয়াস দেখতে এবং খুবই ক্লিয়ার, একদম 4K resolution দেখতে পারবে।
ওকে, আচ্ছা, মানে দেখেন কতটা
দেখতে পাচ্ছেন ক্রিস্টাল ক্লিয়ার কতটা দেখা যাচ্ছে।
চমৎকার।
হ্যাঁ, এবং এই যে নিচ দিয়ে যে সাউন্ড বার, এই সাউন্ড বারটা কিন্তু আলাদা কিনা লাগে 3-4 হাজার টাকায়।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই টিভির সাথে সাউন্ড বারও দিয়ে দিচ্ছে, যার কারণে ডলবি সাউন্ড কোয়ালিটি পাবে।
Dolby sound quality,
Dolby sound quality, 4K Google voice assistant সহ 2 GB RAM, 16 GB ROM, Android version 14, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি।
হুম,
দাম কত? মাত্র 13,500 টাকা।
অনলি।
যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে খালি ধাপা ধাপ আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে খালি পাঠিয়ে দেবেন যে ভাই আমার এই টিভিটা লাগবে।
আচ্ছা,
যারা নেবেন অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলে দেখে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। যারা টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু একদম ঘরে প্রোডাক্ট চলে যাবে, হোম ডেলিভারি।
ওকে,
43 ইঞ্চের দাম বলে দেবো।
ওরে ভাই দেখেন একবার ফ্রেমলেস,
হ্যাঁ, এক লড়ে চড়ে বসে না, আবার কেউ টাস্কি খায় মাথা করে পড়ে যায় না দাম শুনে।
কি কন, এত কম দাম?
হ্যাঁ, এত কম দামে থাকবে ভাই 43 ইঞ্চি 4K।
আচ্ছা, হুম,
তারপর আপনার ফ্রেমলেস, এই যে হাতের আঙ্গুল আঙ্গুল যা তার থেকেও কিন্তু অর্ধেক, এত পাতলা একটা television, frameless slim, Android, 2 GB RAM, 16 GB ROM, 1 বছর রিপ্লেস গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, সাথে টিভি কিনে নিয়ে যাবেন, ডিশের আর কোনো বিল দিবেন না, আজীবন ডিশ ফ্রি।
অর্ধেক। ওকে, হুম, মানে আজীবন কিন্তু ফ্রিতে কিন্তু ডিস কিন্তু দেখতে পাবেন।
আপনি 6 মাস আগে 32 ইঞ্চি কিনে নিয়ে গেছেন কত, 20,000 21,000 টাকায়, ভাই আজকে 43 দিয়ে দেবো 19,000 টাকায় ভাই।
হুম, কি কন, মাথা ঠিকঠাক আছে আপনার?
হ্যাঁ, মাথা ঠিকঠাক থাকবে কি করে ভাই, সামনে ঈদ চলে এসেছে, প্রবাসী ভাইরা, কলিজার ভাইরা যারা ভিডিওটা লাইভটা দেখছে তাদের কিন্তু টিভি লাগবে। অনেকেই কিন্তু ওয়েট করেছিল যে আসলে আমরা এই অফার পাচ্ছি না কেন, এখনো অফার কিন্তু চলে এসেছে টেকনোলজি বিডি আপনাদের মাঝে।
তা তো লাগবেই। হুম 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 43 ইঞ্চি মাত্র অনলি।
43 ইঞ্চি 4K 19,000, অনলি 19,000 টাকা। 43 ইঞ্চি বিশাল একটা সাইজের টিভি আপনারা পাবেন, সাথে আজীবন ডিশ ফ্রি। 50 ইঞ্চি, মানে টিভিটার মধ্যে আছে কি আগে বলে দিই, এটা হলো অ্যাকচুয়াল 50 ইঞ্চি পাবেন, এখান থেকে এখান পর্যন্ত ফিতা নিয়ে এসে মেপে দেখে নিতে পারবে।
ওকে, হুম ওকে, 50 ইঞ্চি,
অ্যাকচুয়াল 50 ইঞ্চি 4K resolution, 2160 pixel, ইউটিউব থেকে দেখে নিয়ে যেতে পারবে।
ওকে, আচ্ছা,
এছাড়া থাকবে আপনার ভয়েস কন্ট্রোল, গুগল, মানে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি, 2 GB RAM, 16 GB ROM, Android version থাকবে 14, আরও থাকবে একদম ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস 50 ইঞ্চি, মাত্র 30,500 টাকা।
ওকে, গুগল, ওকে, হুম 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 অনলি 30,500।
অনলি 30,500 টাকা নিয়ে আসবেন, 50 ইঞ্চি এই বিশাল টিভি নিয়ে যাবে, ডিশ লাইন ফ্রি দেখবে ভাই।
ওকে, দেখেন মানে 50 ইঞ্চি টিভি কিন্তু অনেকেই ভাবেন 40 থেকে 50 হাজারের মধ্যে হবে, এরকমে মাত্র 30,000 টাকায়।
জি, মাত্র 30,500 টাকায় 50 ইঞ্চি 4K voice control সহ আপনারা টিভি নিয়ে যাবেন, ডিশের লাইনের আর বিল দেওয়া লাগবে না, ডিশ ফ্রি দেখতে পারবেন।
ওকে, তো দর্শক জাদুকরি এই টিভি আপনারা যারা কেনাকাটা করতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, বিশেষ করে প্রবাসী ভাইরা দেখছেন, এরা অনেকে ভাবে যে আসলে ভিডিও দেখছি কোথায় থেকে কিভাবে নিব কি বৃত্তান্ত অনেকে বুঝে পান না। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা বিস্তারিত জেনে নেবেন। বুঝতে না পারলে আমাদেরকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন এবং বাকি অবশিষ্ট যে টাকা সম্পূর্ণ প্রোডাক্ট বুঝে পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। আমাদের সিস্টেম হলো আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার জেলা, উপজেলা, গ্রাম অঞ্চল যেখানে হোক না কেন কুরিয়ার সার্ভিসের লোক আপনার বাসায় প্রোডাক্টটা পৌঁছাই দেবে, আপনার প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি টাকা পেমেন্ট করে দিতে পারবেন। আর যারা দোকানে এসে নেবেন দেখে শুনে বুঝে চলে আসবেন টেকনোলজি বিডিতে, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।